বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে যে এত সুন্দর তেল ছাড়া একটি খাবার তৈরি করা যায়, যেটা সকালের জলখাবার কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই স্বাস্থ্যকর হেলদি একটি রেসিপি। তেল ছাড়াই তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এবার কি করব, এখানে দেখুন আপনারা বেশি পরিমাণে করতে চাইলে বেশিও সুজি নিয়ে নিতে পারেন। এক বাটি সুজি আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার খুব মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি সুজিটাকে একেবারে পেস্ট তৈরি করে নিয়েছি। একটি পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে সুজির এই পেস্টটাকে আমি ঢেলে নিলাম। যেটা মিক্সার জারে রয়েছে সেটাকেও কাচিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ চিনি, সামান্য নুন, 2 চামচ পরিমাণ টক দই। টক দইটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর সেই সঙ্গে মিষ্টি দিলেও কিন্তু সামান্য একটু খেতে ভালো লাগে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। ব্যাটারটা আমার মেশানো হয়ে গেছে। সামান্য একটুখানি পরিমাণ আমি এখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডাটা দিলে কি হবে, ফুলে উঠবে, খেতে ভালো লাগবে। খাবার সোডা দিয়েও খুব ভালো করে আমি ব্যাটারটা মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম যাতে সব উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এবার ব্যাটারটাকে আমি সাইডে রেখে নিয়ে একটি পাত্র নিয়ে নিয়েছি, এরকম থালা। থালার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটাকে লাগিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে এইভাবে ঢেলে নিচ্ছি। এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেব যাতে ভেতরে হাওয়া থাকলে বের হয়ে যায়। এবার এর উপরে আমি একটু ঝালের জন্য সামান্য একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর হালকা একটু ঝাল ঝালও খেতে লাগবে। এরপর এখানে একটি পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, জলে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর ব্যাটারটাকে স্ট্যান্ডের ওপরে রেখে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এটাকে আমি 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ করে নেব বা স্টিম করে নেব। দেখুন আমার 7 মিনিট হয়ে গেছে। ব্যাটারটা যেটা দিয়েছিলাম সুজির ব্যাটারটা কতটা সুন্দর ফুলে এসছে। একটু হাত দিয়ে দেখে নিচ্ছি, ওপরটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর ব্যাটারটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে এইভাবে আলতো আলতো করে যদি আমরা চাপ দিই সাইড থেকে, তাহলে কিন্তু খুব সহজেই পাত্রের থেকে আমরা তুলে ফেলতে পারবো। তেল দেওয়ার কারণে কিন্তু কোনোভাবেই পাত্রের মধ্যে আটকে থাকবে না, খুব সহজেই বের করে নিতে পারলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়েছে, জালিদার, আর কতটা সুন্দর ফুলে উঠেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস কেটে নিতে পারেন। এখানে আমরা যেরকমভাবে পিৎজার পিসগুলো হয় না ত্রিকোণ আকৃতির, এর জন্য আমি ছুরি ব্যবহার করছি। ছুরি দিয়ে এইভাবে ত্রিকোণ আকৃতি করে পিসগুলো কেটে নিচ্ছি। এটাকে কিন্তু আপনারা এইভাবে শুধু খেতে পারেন টক দই দিয়ে কিংবা টমেটো সস দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম জালিদার আর খেতে কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম তেল ব্যবহার করতেই লাগে না এই খাবারটি তৈরির জন্য। এবার যদি একটু টেস্টি বেশি বানাতে চান, এর জন্য দেখুন কি করতে হবে। এখানে আমি গ্যাসের ওপর একটি ফ্রাই প্যানে আমি এখানে 2 চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা একটু গরম করে নেব। তারপর এই তেলের মধ্যে যে আমরা সুজির রেসিপিটি তৈরি করে নিয়েছি, এটাকে আমি একটি একটি করে দিয়ে হালকা একটু আমি ভেজে নেব বা সেকে নেব। পাশ কয়েক সেকেন্ড একটু ভাজা হলে আমাদের উল্টে দিতে হবে। দেখুন আমি এখানে উল্টে দিচ্ছি, এই পাশটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার ঠিক একই রকমভাবে অপর সাইডও একটু ভেজে নেব, তাহলে ওই পাশটার কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা ছোট বাচ্চাদেরও কিন্তু দারুণ লাগে খেতে, অবশ্যই একবার তৈরি করে দেখবেন। দেখুন দু সাইড খুব সুন্দর করে আমি এইভাবে একটু সেকে নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে আপনারা যারা বেশি তেল পছন্দ করেন না, সকালের জলখাবার হোক বাচ্চাদের টিফিনের জন্য এরকম একটি খাবার ঝটপট তৈরি করে নিতে পারেন। ভেতরটাও জালিদার, নরম, সফট, এমনকি খেতে কিন্তু অসাধারণ লাগে। টমেটো সসের সঙ্গে দইয়ের সঙ্গে রেসিপিটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, কমেন্ট করে জানাবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন।